আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগত। আজ আমি আবারও নতুন এই যে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো নকশি পিঠা রসে ভিজানো। আর এই পিঠাটা বানানো কিন্তু একবারে সহজ, যে না কেউ বানাতে পারবেন খুব সহজেই, আর খেতে কিন্তু অসম্ভব মজার। তো কিভাবে পারফেক্টলি এই নকশি পিঠাটা বানানো যায় চলুন দেখে নিই। তো এই যে দেখুন, রসে ভেজানো নকশি পিঠা তৈরি করার জন্য আমি প্রথমেই একটা মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে এই যে একটা ডিম ভেঙে দেব। এখন দেব দুই চামচ চিনি, আর দেব দুই চামচ রান্নার রেগুলার তেল। এরপর দেব এক চিমটি এলাচ গুঁড়ো। এখন সব উপকরণগুলো হ্যান্ড উইশের মাধ্যমে এভাবে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনিটা ভালোভাবে ডিমের সাথে গলে না যায় ততক্ষণ এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে আস্তে ধীরে সময় করে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ, আর দেব এক কাপ ময়দা। এরপর হাত দিয়ে এভাবে ময়দাটা এভাবে ডিমের সাথে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এভাবে আস্তে ধীরে ভালো করে মেখে একটু ডো তৈরি করে নেব। আর এখানে আমার কিন্তু অন্য কোনো পানি লাগছে না। আর আপনাদের ক্ষেত্রে যদি পানি লাগে সেক্ষেত্রে নর্মাল পানি দিয়ে করলেও কিন্তু এই পিঠাটা কোনো সমস্যা হবে না, হয়ে যাবে। তো আমার ক্ষেত্রে কিন্তু মোটেও পানি লাগছে না, এইটা দিয়ে আমার ডোটা রেডি হয়ে যাচ্ছে। তো এভাবে আমি আস্তে ধীরে ভালো করে এই ডোটা রেডি করে নেব। আর এই ডোটা কিন্তু বেশি শক্ত কিংবা বেশি নরম হবে না, মাঝামাঝিতে একটা do, soft একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন, এভাবে আমি আস্তে ধীরে পাঁচ মিনিট ধরে এভাবে ভালো করে মুথে নিয়েছি। আর এই ডোটা কিন্তু ভালো করে মুথে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। এই জন্য অবশ্যই ডোটা আস্তে ধীরে ভালো করে মুথে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এই ডোটা এমন হবে, বেশি নরম না বেশি শক্তও না। এখন এ পর্যায়ে এসে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পরে যে দেখুন, আমার এই ডোটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আবারও একটু হাত দিয়ে হালকা করে মুথে নেব। মুথা হয়ে গেলে এক সাইডে রেখে দেবো। এরপর একটা ফিরে বেলুন নিয়ে নেব। এই যে দেখুন, একটা ফিরে বেলুন নিয়ে এই ডোটা ফিরের উপর ফিরের উপরে নিয়ে নেব। নিয়ে এই যে দেখুন, প্রথমে এভাবে হাত দিয়ে হালকা করে মুথে নিয়ে লম্বা লম্বা করে গোল করে রুটি আকারে বলে নেব। ঠিক আমরা যেভাবে রুটি বা পরোটা বলি সেভাবে এই ডোটা আমি বলে নেব। এই যে দেখুন, এভাবে বলে নেব। আর এখানে কিন্তু অবশ্যই একটু ময়দা ছিটিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বলা যাবে না। এজন্য অবশ্যই এখানে একটু ময়দা ছিটিয়ে এভাবে রুটির মতো করে বলে নিতে হবে।
এই যে দেখুন এখন বলা হয়ে গেছে। এই যে দেখুন এভাবে একটু মোটা করে বলে নিতে হবে। এখন বলা হয়ে গেছে। চারিপাশতে আমি একটা ছুরির সাহায্যে চারিপাশটা আগে এভাবে কেটে নেব। প্রথমে চারিপাশটা কেটে এই যে এভাবে এরকম পিঠার শেপ দিয়ে এই যে দেখুন এভাবে কেটে নেব। এরপর এই যে ছুরি দিয়ে আবারও ছোট ছোট করে মাঝখানতে এভাবে কেটে নেব। আর আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু অন্য শেপেও তৈরি করতে পারেন। তো আমি এই যে দুই তিন শেপে পিঠাটা তৈরি করেছি। এখন কাটা হয়ে গেলে এই যে দেখুন এভাবে আমি প্রথমে এমন করে একটু ডিজাইন করে দেব। ছুরি দিয়ে এভাবে চারিপাশটা আগে ডিজাইন করে দেব। এখন হাত দিয়ে চারিপাশটা যেভাবে একটু চেপে চেপে দেব। এরপর একটা কাটারের সাহায্যে মাঝখানতে একটু ফুটা করে দেব। এই যে দেখুন একটা কাটারের সাহায্যে মাঝখানতে একটু ফুটা করে দেব। এই যে দেখুন এখন একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। একইভাবে এই যে দেখুন আমি আরেকটা আটা নিয়ে ছুরি দিয়ে প্রথমেই এভাবে কেটে কেটে নিই, চারি পাঁচটা এভাবে কেটে কেটে নেব। চারি পাঁচটা কাটা হয়ে গেলে হাত দিয়ে এভাবে একটু সমান করে নেব। হাত দিয়ে সমান করা হয়ে গেলে মাঝখানটা একটা ফুটা করে দেব। এই যে দেখুন মাঝখানটা একটা ফুটা করে দিয়েছে। এই যে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই পিঠাটা। এখন এই যে দেখুন আমার সব পিঠাগুলো রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এক সাইডে রেখে চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে এই যে দেখুন এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এক কাপ চিনির জন্য দেব এই কাপের একই কাপে দুই কাপ পানি। আর আপনারা যখন এই চিনির শিরাটা তৈরি করবেন তখন এভাবে যতটুকু পরিমাণ চিনি নেবেন তার দুই তার ডবল পানি নেবেন। দিয়ে এভাবে চুলোটা মিডিয়াম আছে আমি ভালো করে ফুটাই নেব। এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একবারে পাতলা হবে না। শুধুমাত্র বলক উঠে গেলে এক দুই মিনিট জ্বালিয়ে একটু চিটচিটে ভাব করে নিতে হবে। এখন এ পর্যায়ে এসে একটা এলাচ এই যে দিয়ে দিচ্ছি, মাথাটা একটু ফাটাইয়ে এলাচটা দিয়ে দিলাম। এলাচটা দিলে সুগন্ধিটা ভালো আসবে। এখন এভাবে নাড়াচাড়া করে আমি বলকটা উঠাই নেব। এখন এই যে দেখুন বলক উঠে গেছে। এভাবে আমি দুই মিনিট ভালো করে কুক করে নেব। এই যে দেখুন এখন হাতের মধ্যে একটু চিটচিটে ভাব এসেছে। এখন চুলো থেকে নামাই নেব। চুলা থেকে নামাই এক সাইডে রেখে দেব। এরপর ওই একই চুলোয় আমি এই যে লোহার কড়াইতে পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। এখন এই তেলটা গরম করে নেব।
খুব বেশি গরম করা যাবে না, হালকা হালকা গরম হলে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। এই যে দেখুন এখন তেলটা গরম হয়ে গেছে, আমি এখন সব পিঠাগুলো দিয়ে দেবো। সব পিঠাগুলো একসাথে ভাজা যাবে না, এই জন্য আমি চার পাঁচটা পিঠা একসাথে দিয়ে ভেজে নেব। এই যে দেখুন প্রথম ব্যাচে আমি ছয়টা পিঠা ভেজে নিচ্ছি। প্রথমে পিঠাগুলো দিয়ে এক মিনিট এভাবে রেখে দেবো। এক মিনিট পর পিঠাগুলো এই যে এমন করে উল্টাই দেবো। এখন এই যে দেখুন এভাবে উল্টাই দেবো, আর এভাবে দুই তিনবার উল্টাই পাল্টাই আমি একটু কালার করে ভেজে নেব। আর এই টাইমটা অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে, চুলাটা কোনো মতেই হাই স্পিডে দিয়ে ভাজা যাবে না, তাহলে পিঠাটা কালার তাড়াতাড়ি চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে। এই জন্য মিডিয়াম আঁচে দিয়ে পিঠাটা উল্টায় পাল্টায় আমি এই যে দেখুন গোল কালার করে ভেজে নেব। এখন এই যে হয়ে গেছে গরম গরম, এখানে তেল ঝরিয়ে উঠে চিনির শিরার ভিতরে দিয়ে দেবো। এই যে দেখুন এভাবে চিনির শিরার ভিতরে দিয়ে দিতে হবে। এখন একই প্রসেসে সব পিঠাগুলো ভেজে ভেজে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এখন এই যে দেখুন এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে ঝরিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এখন সব পিঠাগুলো চিনির শিরার ভিতরে দিয়ে এভাবে আমি পিঠাগুলো শিরার ভিতরে এভাবে ডুবিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা এভাবে রেখে দেব। আর এক ঘন্টা দুই ঘন্টা এই পিঠাটা সারা রাতের জন্য রাখলে আরো ভালো হবে, সেক্ষেত্রে রস রসটা আরো ভালো ঢুকে যাবে। তো আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে সারা রাতের জন্য পিঠাটা রেখে দিলে আরো বেশি ভালো হবে, কিন্তু আমার হাতে সময় নেই আর বাচ্চারা পিঠাগুলো খেয়ে নিচ্ছে, এই জন্য আমি এক ঘন্টা পিঠাগুলো চিনির শিরার ভিতরে রেখে দিয়েছি। এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। এক ঘন্টা পর এই যে দেখুন পিঠাগুলো ফুলে ফুলে কত বড় হয়েছে, আর এই যে দেখুন ভিতরে কতটা রস ঢুকেছে। এখন এই যে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভিতরেও দেখেন কতটা রস ঢুকেছে, আর একবারে নরম তুলতুলে হয়েছে। আর যদি সারা রাতের জন্য রেখে দেন সেক্ষেত্রেও কিন্তু পিঠাটা আরো নরম তুলতুলে হয়ে যাবে। তো আশা করছি আমার এই রসে ভরা নকশি পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।